দিনের লাগিয়া, অথবা দেখা যায় এই বৃদ্ধা বয়সে, অথবা যৌবন আপনার পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর, আপনার বছর পঁচপান্ন বা ষাট, আপনি দিন শিকার যে কোনো লাইনে যান, ঘর বাড়ি ছাড়িয়াতে দিন শিকার জন্য গেছেন, এটাও কুরবানি। সুবহানাল্লাহ কোন। খালি কুরবানি একটা বুঝবেন না। আসুন লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওগো নবীজি, আমার নামে নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, কুরবানি করো। ইন্না শানিআ কাহুয়াল আবতার। ওগো নবীজি, যেই বেঈমানেরা, যেই নাফরমানেরা আপনাকে গালি গালাজ করে আটকুরা বলেন, আপনাকে গালি গালাজ করে নির্বংশ বলেন, যারা আপনাকে গালি দেয় আটকুরা বলেন, আমি আল্লাহ স্বয়ং গালি দিলাম, এরা নিজেরাই আটকুরা, নিজেরাই নির্বংশ, নিজেরাই লেজকাটা। সুবহানাল্লাহ। কার সাথে হাতাহাতি করে, হাতাহাতি করতে করতে মানুষ দারোগার লগে হাতাহাতি শুরু করে দিছে। আল্লাহ স্বয়ং এটা ইসুরা অন্য সূরার মধ্যে আল্লাহ দশটা গালির মধ্যে একটা গালি হইল, এরা হইল ফুঙ্গা, বাপের ঠিক নাই। বর্তমানে যারা এই বাংলাদেশে থেকে নাস্তিক হইয়া মুরতাদ হইয়া আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, এদের সর্বোচ্চ শাস্তি হইল ফাঁসির কাষ্ঠে ঝুলানি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আপনি আমাদেরকে যা কিছু আলোচনা করছি, যা কিছু শুনছি, আল্লাহ যেন ভয় ভীতি ভিতরে ঢুকাইয়া পরকালে সামানা জোগাড় করে সকলে বলে আমিন। ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ সাদা দাঁড়িয়ে মুরব্বীদেরকে নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চাদেরকে নিয়ে, পর্দানিশীন মা বোনদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে আমি গুনাহগার হাত পাতাইলাম। যার হাতটুকু পছন্দ হয় ওই হাতের খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, বাকি জিন্দেগি তোমার হুকুম মোতাবেক চলার তৌফিক দাও। ও মালিক, তিনটা বছর যাবত আল্লাহ ওই মসজিদে আসিয়া বয়ান করি গো আল্লাহ, জানি না গো আল্লাহ, বয়ানে কতটুকু মানুষ হেদায়েত হবে তুমি মাওলা জানো। মালিক যেমন ভাবে তারা আপনারে মহব্বত করেন তোমার আলিমদেরকে, আল্লাহ এর চেয়ে তুমি তাদেরকে বেশি মহব্বত করে নাও। এলাকার সমস্ত মুর্দেগানদেরকে মাফ করে দাও, জিন্দাদেরকে কামিল হেদায়েত নসিব ফরমাও। প্রত্যেকের ঘরের মধ্যে শান্তির হাওয়া চালু করে দাও, ফিতনা ফাসাদ দূর করে দাও। আল্লাহ এলাকার প্রত্যেক ভাইদেরকে চাচাদেরকে একে অপরে মিল মহব্বত মহব্বতে চলার তৌফিক দাও, ভাই ভাই হিসাবে চলার তৌফিক দাও। যত আপদ বিপদ বালা মুসিবত ফিতনা ফাসাদ আছে দূর করে নাও। আরেক ভাই আল্লাহ রুমের মধ্যে দোয়ার দরখাস্ত করেছেন, নাম আলামিন নাকি, রব্বুল আলামিন তার জানে মানে বরকত দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। ও মালিক, যে যে নিয়তে হাত পাতাইছে মালিক প্রত্যেকের মনের আশা দিলের আশা পূরণ করে নাও। এই মসজিদের মাঠটা যেমন ভাবে সুন্দর হয়েছে মালিক, আগে কিরকম ছিল এই বছর কিরকম হয়েছে, এখানের মধ্যে ছিল আল্লাহ গর্ত। রব্বুল আলামিন এই মসজিদের যত জরুরত আছে তোমার কুদরতে তুমি আল্লাহ এই জরুরতগুলো পুরা ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা রব্বুল আলামিন আমাদের নাম ধরে ধরে সোনার মদিনা নবীর রওজাতের মধ্যে অসংখ্য গণিত দুরূদ ও সালাম পৌঁছাইয়া দাও। মরণের আগে আগে আমরা বারবার হারামাইন শরীফ জিয়ারত করার তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা কেউ উঠবেন না। এই মাহফিলের মধ্যে এই এলাকার মধ্যে একজন নতুন বক্তা, খুব সুন্দর আলোচনা এখন যিনি আলোচনা করবেন মাওলানা কারি আব্দুল হাই আল আজাদ, কলরব শিল্পী মাওলানা কারি আব্দুল হাই আল আজাদ।
আলহামদুলিল্লাহ, আমরা হযরতের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের ছাব্বিশ ইঞ্চি হুজুর খুব বেশি টায়ার্ড। গতকালকে হুজুর ময়মনসিংহ ছিলেন, এর আগের দিন ভোলা ছিলেন, আর আজকে আমাদের এখানে এসেছেন। হুজুর রেস্টে আছেন, ইনশাআল্লাহ হযরতের বয়ানের পরপরই ইনশাআল্লাহ হুজুর আপনাদের সামনে উপস্থিত হবেন। আপনারা কেউ অধৈর্য হবেন না, ইনশাআল্লাহ হুজুর অবশ্যই যেহেতু আমাদের মধ্যে চলে এসেছেন, এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে আমাদের মধ্যে এসেছেন। হুজুর অনেক টায়ার্ড, ইনশাআল্লাহ বয়ান হুজুরের গুরুত্বপূর্ণ বয়ান হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন ও হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সিলেট বিভাগের কলরব শিল্পী গোষ্ঠীর অন্যতম সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা কারি আব্দুল হাই আল আজাদ সাহেব। হযরতের বিষয় হলো সূরা হামিমের ত্রিশ ও বত্রিশ নম্বর আয়াত। হযরতকে হযরতের মূল্যবান বিষয় পর গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون، نزلا من غفور رحيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، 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 لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু দিল থেকে মন লাগায় একটু জিকির করেন, মনে শান্তি পাইবেন, মজা লাগবে। একটু জিকির করেন আওয়াজ দিয়ে, বক্সের সাউন্ডটা একটু বাড়ান দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার প্রেমে যাব মিশে, তোমার প্রেমে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, আমি তোমার প্রেমে যাব মিশে, তোমার প্রেমে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। হালিমপুর পূর্বপাড়া জামে মসজিদ, হলিমপুর পূর্বপাড়া জামে মসজিদ, হলিমপুর উসমানীনগর সিলেটে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সভাপতিত্ব করেছেন হযরত মাওলানা সুলাইমান আহমদ সাহেব, ইমাম ও খতিব, হলিমপুর পূর্বপাড়া জামে মসজিদ, জনাব সৈয়দ সাদিক আলী সাহেব হলিমপুর, জনাব হাজী মাসুক আলী সাহেব হলিমপুর। বিশেষ করে যারা আলোচনা করেছেন আমাদের সামনে, আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আপনাদেরই পরিচিত একজন বিশিষ্ট আলোচক হযরত মাওলানা মুজিবুর রহমান সাদি সাহেব হবিগঞ্জ হুজুর চমৎকার আলোচনা করেছেন, যার আলোচনায় মুগ্ধ হয়ে আপনারা প্রতি বছর ওনাকে দাওয়াত দিতেছেন। এটাই প্রমাণ করে আপনারা ওনাকে অনেক মহব্বত করেন। কথা ঠিক নেই? এই মহব্বত গুলোকে নাজাতের জন্য উসিলা বানাক, সকলে বলেন আমিন। বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করবেন, আপনারা পোস্টারে লিখেছেন আল্লাহর কুদরতের এক নিদর্শন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুতাসসিম বিল্লাহ ছাব্বিশ ইঞ্চি হুজুর নবীগঞ্জি চমৎকার আলোচনা করেন। আল্লাহ তাআলা যেন এই ভাইকে দুনিয়া আখিরাতের জন্য কবুল করে, সকলে বলেন আমিন। কাউকে কোনো জিনিস নিয়ে খাটো করতে নাই, ছোট করতে নাই, কারণ সব কিছু মূলে সৃষ্টি করেছেন তিনি কে? আর জোরে বলেন। কারো চেহারা সুন্দর, কারো চেহারা কালো, আবার অনেকের বডি লম্বা, অনেকের বডি কম। এজন্য অনেকেই খাটো নজর দেখে, এগুলা বিলকুল হারাম। কথা বল ঠিক নেই? কারণ আপনি যদি কাহারও সৃষ্টিজীবের প্রতি তাকাইয়া সৃষ্টির ত্রুটি দোষ ধরেন, তাহলে তার দোষ ধরেন নাই, ধরেছেন স্বয়ং আল্লাহ। আল্লাহর দোষ ধরবেন, এত দুঃসাহস বুকে কেমনে হয়? সবকিছুর মূলে যাকে যেভাবে আল্লাহ রেখেছেন সকলে আলহামদুলিল্লাহ বলতে হয়, ঠিক না বেঠিক?
আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়োজনকে, এই মাহফিলকে নাজাতের উসিলা হিসেবে কবুল করুন, সকলে বলেন আমিন। আমি সূরা হামিম সিজদার তিরিশ, একত্রিশ, বত্রিশ তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন কিছু আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক, আপনাদেরকে ধৈর্য ধরে শোনার, বসার, আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টা এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন, যারা আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহ বিশ্বাস করে, আল্লাহকে রব বলে স্বীকার করে, এই রবের উপর স্বীকার করতে যাইয়া অনেক সময় বিপদ আসে, মুসিবত আসে, এর উপরে ধৈর্য ধারণ করে জীবনটা চালায়, অটল থাকে, অবিচল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে ফেরেশতা পাঠাবেন। সুবহানাল্লাহ বলেন। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, বুঝে থাকলে সুন্দর করে মুখ ভরে একটা উত্তর দিবেন। আমাদের রবকে যেভাবে চেয়েছিলাম সেভাবে হলো না। জবানটা খুলে একসাথে বলতে হবে আমাদের রবকে, আরো জোরে বলতে হবে আমাদের রবকে আল্লাহ। আল্লাহ এই কথাটা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলেছে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, এই কথার উপর তারা অটল থাকে, অবিচল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন আমি তাদের কাছে ফেরেশতা পাঠাবো। ফেরেশতা কখন পাঠাবেন আমরা কেউ তো জানি না, আল্লাহ নিজেই ঘোষণা করেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন ফেরেশতা কেন আসবে? যারা ঈমানের উপর অটল আছে, অবিচল আছে, সুখে দুঃখে সর্বহালতে আল্লাহকে রব বলে স্বীকার করেছে, তাদের কাছে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাবেন জান্নাতের সুসংবাদ দিয়ে। শুধু তা না, ফেরেশতারা অবতীর্ণ হয়ে বলবেন তোমরা সামনের জগৎ নিয়ে ভয় করিও না, পিছনের জগৎ নিয়ে তোমরা টেনশন করিও না, চিন্তা করিও না, তোমাদের রব তোমাদেরকে যেই ওয়াদা দিয়েছেন জান্নাতের, সেই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো।
জান্নাতের সুসংবাদ গ্রহণ করবে কারা? যারা বলেছে আল্লাহ আমাদের, কথা বলেন, আরো জোরে বলেন, আমাদের রব তিনি কে? আল্লাহ। এই রববিয়তের স্বীকারোক্তি আমরা সকলে পৃথিবীতে আসার আগে এক জায়গায় দিয়ে আসছিলাম। একটু পিছনে আপনাদেরকে নিয়ে যাই। কয়েকটা জগৎ আমরা ফাড়ি দিয়ে এসেছি, আরো কয়েকটা জগৎ আমাদের সামনে আছে। এর মধ্যে একটা জগৎ হইল আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই রুহের জগৎ পৃথিবীতে যত মানুষ এই পর্যন্ত আমরা আজকে যারা আছি, অতীতে যত মানুষ চলে গেছেন তারাও ছিল, বর্তমান বিশ্বে যারা আছে তারাও এই রুহ জগতে ছিল। কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকল মানুষের রূহ এক জায়গায় ছিল। সুবহানাল্লাহ। সকল মানুষের রূহ এক জায়গায় জমা করে আল্লাহ তাআলা একটা অঙ্গীকার নিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যত রূহ সব রূহকে এক জায়গায় জমা করে একটা অঙ্গীকার নিয়েছিলেন, ওয়াদা নিয়েছিলেন। সেই ওয়াদা আমরা অনেকে ভুলে গেছি, অনেকে এই ওয়াদা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। পৃথিবীর যত নারী পুরুষ আছে সকল নারী পুরুষদেরকে এক জায়গায় জমা করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অঙ্গীকার, একটা ওয়াদা নিয়েছেন। আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ যখন এই প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সকল নবীদের রূহ ওই জায়গায় ছিল, সকল নবীদের উম্মতের রূহ সেই জায়গায় একত্রিত ছিল। এক বাক্যে সমসুরে সেই দিন আমরা উচ্চ কণ্ঠে বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব। সেই দিন আমরা বলেছিলাম, আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নই? আমরা কি বলেছিলাম? অবশ্যই আল্লাহ আপনি আমাদের। এবার জোরে বলেন না, আমাদের রব তিনি কে?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সবাই
আল্লাহ আমার রব।